অনেক কষ্ট। আমার স্বামী আমাকে থুয়ে তিনটা ছেলে থুয়ে বিয়ে করছে, সেই বউকে নিয়েই থাকে, আমাকে জিগায় না, খা খঞ্চ দেয় না।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন দেশ বিদেশ থেকে সবাইকে স্বাগতম। আজকে এই যে আমার পিছনে যে লোকগুলাকে দেখতেছেন এরা হচ্ছে বেদে সম্প্রদায়, যাদেরকে আমরা বেদে সম্প্রদায় হিসাবে জানি। বেদের জাতের ভিতরে যতটুকু আমরা জানি, কেউ হলো সাপুড়িয়া, কেউ বানর খেলা দেখায়, কেউ সাপের খেলা দেখায়, কেউ সিঙ্গা দেয়। তো আসলে এই বেদে জাতগুলো হচ্ছে আপনার এই যে এরা শুধু সিঙ্গার কাজ করে, সিঙ্গা দেয়। আমরা এদের ওনাদের সাথে কথা বলবো যে আসলে ওনাদের জীবন মানগুলো কেমন চলতেছে।
আমরা শিঙা লাগাই, দাঁতের পোকা খোয়াই, মাজার বিষ, আর ছেলে পেলেরা এই যে গ্রামে যায় চাইল ডাইল চাই চিনতে নিয়ে আসে, এই আমার খাই।
বেদে জাতের ভিতরে কেউ সাপ খেলা দেখায়, কেউ বাদর।
কেউ সাপ খেলা দেখায়, কেউ বানর খেলা দেখায়, বেটা ছেলেরা কেউ করিমালা বিক্রি করে, এই কইরা আমাদের সংসার চলে।
হ্যাঁ, এখন কিন্তু বেদের সংখ্যা খুব কমই দেখা যাচ্ছে।
এখন এখন একটু কম হয়ে গেছে। এখন কত ব্যবসা করে, কত গার্মেন্টস করে, কত বাড়িতে বসে বসে খায়।
হুম
সেই
প্রিয় দর্শক, আমরা যেটা যেটা জানতে পারলাম আসলে বেদের সম্প্রদায় অনেকটা আগের চাইতে কমে গেছে। কেমন আছেন আপনি?
ভালো আছে।
আচ্ছা, এই যে আপনারা যে বাইরে কাজ করেন গ্রাম অঞ্চলে, যে কাজ করতে গিয়ে কি আপনাদের কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা নাই, আমরা বাড়ি বাড়ি যাই, একটু সমস্যা হইলেও কি আমাদের বাপ দাদা গেলে ব্যবসা সমস্যা হইলেও যাই।
আপনারা কি আগের মতো এরকম রুগী পাচ্ছেন, এরকম ইনকাম হয়?
আগের মতন তো অত পাওয়া যায় না, এখন সব শিক্ষিত হয়ে গেছে, ডাক্তার কবিরাজ বেশি বাড়ায় গেছে, এখন বেশি কেউ বিশ্বাস করে না।
আপনারা যে খোলামেলা জায়গাতে যে বসবাস করেন, এই যে একেবারে খোলামেলা জায়গাতে যে রান্না বান্না করতেছেন, এতে পরিবেশ আপনার দূষিত বা খাবার এগুলো আপনারা কেমন মনে করেন মান উন্নয়ন?
হ্যাঁ, না এখন এইরকম করে সারা জীবন খাই আইছি।
তো আপনাদের ছেলে সন্তানগুলো কি যে খোলামেলা জায়গাতে যে আপনারা যে ফাঁকশাক করতেছেন এগুলো আপনারা খাচ্ছেন এবং আপনাদের বাচ্চা কাচ্চারা খাওয়াচ্ছেন, তাদের কি কোনো অসুখ বা এরকম সমস্যা হয় না?
এরকম হয় হয় না, সবাই তার এক না দশ, কত গরমে হয় আবার হয় না, আবার ওষুধ বড়ি খাই।
কেমন আছেন আপু আপনি?
ভালো আছি।
কি করতেছেন?
আম্মা খাইতেছি।
আম্মা খাচ্ছেন না। বয়স কত আপনার?
চোদ্দ। ওই কাজই করে যেই কাজ সবাই করে।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
সিঙ্গাল না, হয় নাই।
এখনো বিয়ে করেন নাই?
আমাকে মধ্যে ছোটকালে বিয়া হয়, বারো বছরে হয়, তেরো বছরে হয়।
এত সকালে এত কম বয়সে যে আপনারা বিয়ে শাদী করেন, আপনাদের বাচ্চা কাচ্চা নিতে কোনো সমস্যা হয় না?
না, সমস্যা হয় না, হয় হয় না।
মানে সমস্যা হয় আবার হয়ও না, এরকমই।
হুম,
ও আচ্ছা, তো এই যে আপনারা খোলামেলা জায়গাতে যে বসবাস করেন, কেমন আপনার কেমন মনে হয়?
ভালো।
মানে আপনার কি মন চায় না যে আপনারা এর চাইতে ভালো জায়গাতে স্থায়ীভাবে বসবাস করি, সেখানে জীবন মানটা আর একটু উন্নত হোক, এরকম কিছু মনে হয় না?
হয়, টাকা পামু কনে, টাকা তো লাগবে, সম্পদ লাগবে, এটি হইলে সিনা।
শ্রাবন্তী, শ্রাবন্তী তোমার বয়স কত?
এগারো।
এগারো বছর। তুমি কি লেখাপড়া করছিলে?
না।
লেখাপড়া করেনি না?
টাকা পয়সা নাই।
ও বাবা মা করে নাই, টাকা পয়সা নাই, এই জন্য করতে পারো নাই। তোমার কি পড়াশোনা করার ইচ্ছা জাগে?
আছেই তো,
যদি কোনো সহযোগিতা করতো তাহলে তুমি লেখাপড়া চালাই যাবা, এরকম কোনো ইচ্ছা?
আছেই তো।
খোলামেলা জায়গাতে বসবাস করেন, আপনাদের কষ্ট হয় না?
অনেক কষ্ট। আমার স্বামী আমাকে থুয়ে তিনটা ছেলে থুয়ে বিয়ে করছে, সেই বউকে নিয়েই থাকে, আমাকে জিজ্ঞাসা না, খাওয়া খরচ দেয় না।
হ্যাঁ, এখানে প্রায় বেদে সম্প্রদায় মনে হয় বিশ পঁচিশ পরিবার হবে। এই বিশ পঁচিশ জন বেদে সম্প্রদায় সর্দার থাকে। তো আমরা সে সর্দারকে পেয়ে গেছি, আমরা সর্দারের সাথে কথা বলবো।
আমার নাম মোহাম্মদ রানামুল্লাহ। এখানে আসছে সবাই নিয়ে ইনকামের জন্য, দশটা টাকা ইনকামের জন্য আসছি, কিন্তু ইনকাম একটু কম দেখা যাচ্ছে। সবাই একটু অসুস্থ, ইনকামে যাইতে পারে না, হেল্প করে না, এই অবস্থায় আর কি আছি এলাকায়।
আচ্ছা, আপনার এখানে টোটালি বেদে কত পরিবার আছে এখন?
আমার এখানে আছে প্রায় বিশটা।
প্রায় বিশ পরিবার।
জি,
এই যে বিশ পরিবার, এখন এই যে আপনারা যে আগে যেরকম বেদে সম্প্রদায়দের একটা ইনকাম ছিল বিভিন্ন জায়গায় গেলে, এখন কি অবস্থা বর্তমান? চিকিৎসা আপনারা কেমন পান, রোগী কেমন পান গ্রামে?
মানে আমরা গ্রামে গেলে রুগীটা একটু কমই পাওয়া যায়, কিন্তু মানুষ এখন সচেতন বেশি।
আমরা শুনছি যে বেদেদের মহিলাদেরকে গ্রামে পাঠায়, মহিলারা ইনকাম করে, পুরুষেরা নাকি বসে বসে খায়। এই কথাটা আপনি কি বলবেন?
না না না, এটা হলো ভুল। এটা মহিলারাও ইনকাম করে, পুরুষরাও ইনকাম করে। যদি অভিভাবক ইনকাম না করতে পারে তাহলে তো সংসারটা চলবে না।
যে খোলামেলা জায়গায় আপনারা যেভাবে বসবাস করতেছেন, এগুলাকে আপনারা ইয়ে করেন কিভাবে, মানে এই পরিবেশটাকে আপনারা কিভাবে মানিয়ে নেন?
আমরা যেহেতু খোলামেলা জায়গায় থাকি, আমাদের একটু কষ্ট হয়। তারপর কষ্ট হইলে কষ্টটা আমাদের মানিয়ে নিয়ে চলতে হবে। যদি হয়তো ইনকামের প্রতি যাইতে হয়, ছেলে পেলে মানুষ করতে হয়, তাহলে দশটা টাকা ইনকাম করতে হলে তাহলে একটু কষ্ট আমাদের করতেই হবে। আমাদের মূলত বাড়িটা হলো ঢাকায় মুন্সিগঞ্জ জেলা, থানা লৌহজং, মাঘাট, ওখানেই আমাদের বাড়িটা। ওখানে আসছে বর্তমান আপনাদের ইয়ে থেকে, ঢাকায় থেকে আসছে।
প্রিয় দর্শক, আসলে ওনারা ঢাকা বিক্রমপুর থেকে সে নোয়াখালী সুবর্ণচরে এই আসি অবস্থান করছেন। প্রায় আপনারা এখানে কত মাস থাকবেন?
এখানে ধরেন ইনকাম যদি না হয় তাহলে আমরা চলে যাবার, ইনকাম হইলে পরে মাসখানেক আছে।
এদের খোলামেলা তাঁবুতে বসবাস করেন, এতে কি আপনাদের ঝড় বৃষ্টি আসলে আপনাদের কি কষ্ট হয় না?
হ্যাঁ, একটু কষ্ট হয়, তারপরে কি করব, ইনকামের জন্য জীবন বাঁচাইতে গেলে তো আমাদের কষ্ট করতেই হবে। তারপরেও যদি আমাদের প্রধানমন্ত্রী এলাকায় আমাদের কিছু হেল্প করে তাহলে আমাদের হয়তো সুযোগ সুবিধা আমরা একটা পাবো। পাইলে পরে হয়তো আমাদের কিছু হেল্প হইব, হেল্প হওয়ার পরে হয়তো আমরা ব্যবসা বাদও দিতে পারি। অনেকে বাদ দিয়েও দিছে, অনেকে চাকরিতে আছে, ব্যবসাতে আছে, কিন্তু অনেকে কিছু কিছু লোক আছে এরা করতে পারতেছে না। তবে যদি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কাছে কিছু একটু হেল্প করে তাহলে আমরা একটু বাঁচতে পারবো, চলতে পারবো। ভালো গণ্যমান্য লোক যদি আমাদের একটু হেল্প করে তাহলে আমাদের একটু ভালো হয়।
কিন্তু আমরা পাচ্ছি না কিছু।
প্রিয় দর্শক, আসলে আমরা এই যে বেদে সম্প্রদায় এখানে আসি তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে তারা এই যে খুঁটিগড় এবং তাঁবুটাঙ্গায় এরা এখানে বসবাস করতেছে। সেই বিক্রমপুর থেকে আসি, এই তারা সি জানুয়ারি আসে, কিন্তু আগে তারা যেরকম আপনার গ্রাম অঞ্চলে যেভাবে রোগী পাইতো, সিঙ্গা দিত, এখন কিন্তু আর মানুষ এগুলো বিশ্বাস করে না। এখন তাদের ইনকাম সোর্স অনেক কমে গেছে, তারা কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছে না বিধায় আজকে তারা এই মানবতা জীবন যাপন করতেছে।